এই যে বাসায় বিড়াল থাকলেই প্রবলেম, মানে আমার পুরো শরীর ভর্তি হচ্ছে বিড়ালের লোম, মুখের ভিতরে ঢুকে গেছে, বের করার চেষ্টা করতেছি। তো আমার বাসায় তিনটা বিড়াল। আপনারা এর মধ্যে জানেন যে আমার একটা বউ আছে, একটা ছেলে সন্তান আছে, বউয়ের নাম তৃষা আর ছেলে সন্তানের নাম হচ্ছে নির্বাণ। ছেলে দেখতে দেখতে বড় হয়ে গেছে, এগারো বছর পার করে দিছে। তো তো এর মাঝখানে আমার বাসায় আরও তিনটা বাচ্চা আসছে, তিনটা বিড়াল আছে। একটার নাম হচ্ছে স্ল্যাশি, একটার নাম হচ্ছে টুইঙ্কি, আর একটার নাম হচ্ছে বাউন্টি। তো স্ল্যাশি হচ্ছে ছেলে এবং তার দুটো গার্লফ্রেন্ড, একটা হচ্ছে টুইঙ্কি এবং একটা হচ্ছে বাউন্টি। স্ল্যাশি দুজনকেই সময় দেয়, মাঝে মাঝে তারা দুজন ঝগড়া করে, মানে বাউন্টি টুইঙ্কির সাথে ঝগড়া করে, আবার টুইঙ্কি এরকম এরকম করে। সো এই তাদেরই লোম আর কি। আমি সবসময় ওদেরকে, আমার যেমন কাজের পরে বাসায় গেলে এখন বিড়ালের দিকে বলে না যে নেগেটিভ ফোর্স হিল করে ফেলে, অ্যান্ড it's true, বিড়াল কিন্তু অনেকটা নেগেটিভ ফোর্স হিল করে ফেলে। আমি তাকিয়ে তাকিয়ে মুগ্ধ আকার, মানে ওদের অ্যাক্টিভিটিস দেখি, আমার অনেক আরাম লাগে। এবং আমার বাসার সবাই আসলে পেট লাভার, ওরা খুব যত্ন নেয়। সো আমরা সবাই যেন যার যার স্ব স্ব অবস্থান থেকে অনেক অনেস্ট থাকতে পারি, এবং আমরা জানি এই আমাদের ছোট্ট একটা ফ্যামিলি ক্রিয়েটিভ জায়গা, সেখানে যেন আমরা আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের জ্ঞান, আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের সোসাইটি, আমাদের সম্পর্ক, আমাদের পরিবার, এই গল্পগুলো যেন আমরা ডিল করতে পারি, এটাই আমার আসলে সবার কাছে চাওয়া। আর লাস্টলি খুব ফর্মাল thanks জানাতে হবে হইচইয়ের সাথে আমার এই জার্নি আরও দীর্ঘ হোক, এটা আমি চাই। বরাবরই আমি হইচইয়ের জন্য আমার শুভকামনা থাকে। এবং কাইজার ঘোষণা আসছিল, আসলে কাইজার কাইজার টু এর ঘোষণা আসছিল, হ্যাঁ, সেটা হয় নাই। জানেন কাইজার এত মানুষ পছন্দ করে, আমি এখনও গেলে কোথাও এই যে সিজিপিএ ফাইভ যে বাচ্চারা পায় তাদের সাথে দেখা করতে গেলে ওই ক্রাউড থেকে চিৎকার করে বলে যে কাইজার টু কবে, নেক্সট লেভেলটা কবে। তো কাইজার হয় নাই, হবে হয়তো বা, আমি আশাবাদী। চুল ফেলে দিতে হবে।